না, নামাজের জন্য দিক শর্ত। এই জন্য নাওয়াইতু আন ওয়াদিয়া লিল্লাহি তাআলা। আরে বেটা হ্যালো, আরে ওয়াজ আছে কোন জায়গা তো বলছিলাম না বাইরে গেছে দেখেন। আরে আচ্ছা, এটা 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 লাইভে লাইভে করে না, লাইভে করে আমি আল্লাহু আকবার কর। তাইলে আমি কি বলছিলাম? দোয়া। জানাজা নামাজ কি নামাজ না দোয়া? হ্যাঁ দোয়া। তুই বেও কইলাম নাই তো উবের তাহলে উবের নাও ফুবে দেওয়া। জানাজাটা মূলত নামাজ, জানাজার নামাজের ভিতরে দোয়া। তাই বলে পুরো নামাজটা এটা নামাজ, এটা দোয়া। এজন্য দোয়া করলে কোনো অসুবিধা হবে? তবে কাতার সোজা রাখে না, কাতার ভাঙ্গা, যেন এই দোয়াটাকে যেন নামাজের অংশ মনে না, ঠিক কিনা বলেন? তাইলে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ ভিতরে আমরা তাখাসসুস মাইয়াতের জন্য দোয়া নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া, যখন তোমরা মাইয়াতের জানাজার নামাজ পড়বে তখন তোমরা খালেস ভাবে তার জন্য দোয়া করবে। এই জন্য আমরা মাইয়াতের জন্য স্পেশাল দোয়া করি। এই জন্য সুন্নিরা নামাজ জানাজার আগেও দোয়া মানে, জানাজার নামাজ কইরা দাফনের আগেও দোয়া মানে, আবার দাফন করার পরও দোয়া মানে। ফেস লাগাইছে কারা? ওই ফাঁকেদা তারা, ফাঁকেদা তারা। নাম লইস না, এমনি বারা জানবাস আমার নাম লস। হ্যাঁ, তারা কারা? তারা যারা তারা যারা তারা। আর নাম নেওয়া লইর দরকার জীবনে বহুত হইছে বাজান। আর না, মন চাইলে আপনার বাপ মরে গেলে আপনি দোয়া না কইরা কবর নিয়ে হামলা দেন। আর আমার বাপ মরে গেছে আমি একবার আমি পাঁচবার দোয়া করুন। তোমার ভালো না লাগলে তুমি চলে যাইবা। কথা কোন ঠিক কিনা? এখন প্রশ্ন, দোয়াটা কেন করি? দোয়াটা এই জন্য করি, জানাজার পরে যেই লোকটি থাকে দাফনের টাইমে এই লোকটি থাকে না। এই জন্য আমরা মায়ের লাগে দোয়া। এটা কি গুণ হইব? এই জন্য যুবক ভাইরা আমার, এগুলো নিয়ে ধাক্কাধাক্কি করার সুযোগ নাই। এই জন্য কবরে গেলেন, কবরে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে দুইজন যখন কবরে নামে, নামার পরে কবর যখন লাশটা নামায়, একবার বন্ধুরা দেখতে যায়, কাহারো বাপ মরে গেছে একবার ছায়া দেখেন কত নিরহ নিরীহ মানুষ। আহারে যেই লোকটা চললো ফিরলো, এই মুহূর্তে তার টাকাগুলো কোথায়? তাকে যে শোয়াই দিতেছেন তার টাকার কোথায়? তার সন্তানগুলো কোথায়? সে সারা জীবন করলো কার জন্য, কি করলো? সব রাইখা চলে গেছে। মৃত্যুবরণ করা মানে তার মালিকানা শেষ। কথা বলেন ঠিক কিনা? পরে জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। জানি এগুলো কইলে আবার কোন গান টান গাইতেছে, আমার এটা খুব ডর লাগে। আমার শানের অর্থ তো আর এরা বোঝে না, এরা জানে ঠেলাঠেলি করতে জানে, অর্থ সেটার অর্থ বুঝে না। তারপর এরা এরা ডরে কি আমি আমার ছেড়ে দিই কি কোন পরের আমি তো সেই ঘরের মালিক। একটু একটু মশলা দেস না, একটু মশলা দেস না, বাঙ্গালাম কইলাম পরে জায়গা। এ এ শুনেন, এই নারায়ণগঞ্জ।